الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال تعالى: وقال الرسول يا رب إن قوم اتخذوا هذا القرآن مهجورا.
وعن ابن مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تزول قدم ابن آدم يوم القيامة من عند ربه حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه، وماذا عمل فيما علم، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. আল্লাহ পড়ুক দুরূদ শরীফ। اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم كما تحب وترضى، عدد ما تحب وترضى. سبحان الله وبحمده، سبحان الله العظيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا، إنك أنت العليم الحكيم.
আজকের এই মহতী সভার সম্মানিত সভাপতি সাহেব, মুআজ্জাজ উলামায়ে কেরাম, মাননীয় মুরব্বী সাহেবান, আমার প্রিয় যুবক ভাই বন্ধুগণ, আর এই অঞ্চলের পর্দানিশী মা বইন হল, আলহামদুলিল্লাহ আপনারা প্রতি বছরের মতো এই বছরও মাদ্রাসার বাৎসরিক সভা বড় আগ্রহর সহিত আর বড় সুন্দরভাবে আয়োজন করছেন। সব তাকি খুশির কথা, বহুত দূর দূরান্ত তাকি দেওবন্দ তাকি আপনারা মেহমান দাওয়াত দিয়ে আনছেন। আমরার আপনার সুপরিচিত, আমরা সবর সুপরিচিত, আমরার বাসকান্দি মাদ্রাসার গৌরব, আসামর গৌরব, প্রাক্তন দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রাক্তন শিক্ষক আর জামিয়াতুশ শেখর শেখুল হদিস মুহতমিম হজরত মৌলানা মুজম্মিল আলী সাহেব দামাত বারাকাতুহুম রে দাওয়াত করছইন, তাইন তশরিফ আনিলেইছইন। আর আমরা আওয়ার সময় প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে রাস্তাত পাইছি কিছু ভাই হল, তালেবি ইলিম হল থানে ইস্তেকবাল করার লাগি যাইতরা, বোধহয় তাইন তশরিফ আনিয়েও আর সইন। ইনশাআল্লাহ হুজুর যখন তশরিফ আনিলেই বা আমার কথা শেষ হয়ে যাইব। গতিকে আমি সর্বপ্রথম এই অঞ্চলের যুবক ভাই অখলরে, চলাফিরাত থাকা মুরব্বী সাহেব অখলরে অনুরোধ করি, আর আপনারা দয়া করি যদি এখনও রাস্তাঘাটে বাড়িয়ে গড়ে তাকইন, খুব তাড়াতাড়ি মাদ্রাসাত মহফিলর মধ্যে তশরিফ আনি লক্কা। বুজুর্গ হল, ভাই হল, এটা বড় বালা একটা শুভ লক্ষণ। আলহামদুলিল্লাহ, অন্যান্য জলসার তুলনায় আপনার এই সভার মধ্যে অনেক বেশি মানুষ হয়েছে। প্রায় অনেক সভার মধ্যে এর থেকে কম থাকুন, কোনো সভার তো এর থেকেও বেশি থাকুন, কিন্তু অনেক সভার থাকি বেশি আপনারা আইয়া হাজির হইছেন। কিন্তু আমার তো বিশ্বাস এই অঞ্চলের মধ্যে আরো অনেক বেশি মুসলমান হল আছেন, যারা সভাত আইলে ই পিন্ডালে জায়গা দিতে পারত নাই, মাদ্রাসা তো জায়গা হইতা নাই। গতিকে আপনারা তুলা খেয়াল করুকা, মাদ্রাসার বাৎসরিক সভা মাদ্রাসারে সাহায্য করার এটাও একটা সুন্দর একটা উপায়।
আপনারা মাদ্রাসারে খালি পয়সা দিয়া সাহায্য করলে হইতো নাই, সাহায্য বিভিন্ন করে করা যায়। আপনারা যদি মাদ্রাসার লগে আন্তরিক সম্পর্ক থাকে তাহলে মাদ্রাসার সবার মধ্যে আইয়া হাজির হইবা, মাদ্রাসার মহব্বতে আপনারা ঠানিয়ে আনবো। এটাও মাদ্রাসাত এক ধরনের সাহায্য করা। টাকা পয়সা দিয়া যদি আমরা সাহায্য করতে পারিও না, তবুও কমসে কম মুখ দিয়ে তো সাহায্য করতাম। আমার শরীর দিয়া শারীরিকভাবে যদি কোনো সাহায্য করার দরকার হয় তাহলে করতাম। আমার কাছে পয়সা কড়ি থাকে না, আমি আরও কোনো ধরনের সহযোগিতা করতাম। মাদ্রাসার সবার মধ্যে আইয়া সবার সুন্দর করা, এটাও মাদ্রাসার সাহায্য করা একটা বড় সাহায্য। এক সাহেবে 500 টাকা দিছইন, আল্লাহ তাআলা তার এই সদকারে কবুল করুকা, তার নেক আশা হল পুরা করি দেউকা, আমিন। আলহামদুলিল্লাহ, এটা আমি প্রায় জায়গাত হই, আর ই আপনার আর প্রশংসা করার লাগে হই না, বরঞ্চ নিয়ম হইল কোনো মানুষের যদি কোনো বালা গুণ থাকে, সেও যদি কোনো বালা কাম করে, তে এটার প্রশংসা হইত, তারে একটা সাহস দিতা, আপনি উৎসাহিত কর্তা। ও হিসাবে আমি ওই আলহামদুলিল্লাহ করিমগঞ্জ মাদ্রাসার বেশিরভাগ জায়গা, বেশিরভাগ মসজিদ মাদ্রাসাত যতখানো আমরা গেছি দেখছি, আসামর আর কোনো জায়গাত ইলা দেখা যায় না, এত বেশি চান্দা দেন মসজিদ ও মাদ্রাসাত করিমগঞ্জের মানুষে। আল্লাহ পাকে কবুল করুকা, আর টান টান খাজ খারবার টাকা পয়সার মধ্যে বেশি বেশি বরকত দেখা। সেই হিসাবে আমি আপনার আর মাদ্রাসাও এর ব্যতিক্রম পাইছি না, আলহামদুলিল্লাহ। আমি আবার পরে হজরত মৌলানা নুরুল ইসলাম সাহেবে আপনার সামনে ওয়াজ করছেন, তাই আপনার সামনে চান্দার আওয়াজ দিছইন, তখন অনেক বাই হলে অনেক সাহেব হলে দিল খুলিয়া চান্দা দিছইন। আর ইনশাআল্লাহ প্রধান অতিথি সাহেব আইলে তো বিশেষ করে আপনারা টানা তো দিবা, টান দোয়াও লইবা। আর যতও আমরা যারা আইছি আমরা চান্দা দিতাম নাই, আমরারও উচিত হইল যারা চান্দা দিবা তারার লগে দোয়া করতাম। দেখো নবীজির কাছে আনিয়া সাহাবায় কেরাম হলে জকাতর টেকা দিতা, সদকা খয়রাত দিতা, আল্লাহ জানাইয়া দিছইন নবীজিরে যে আপনি তারারে দোয়া দিন জানি। সুবহানাল্লাহ। তে তো বোঝা গেল মহতমিম সাহেবের কাছে যদি কেউ আনিয়া চান্দা দেন, এটা তো তান স্বার্থে দিতরা, তান ফায়দা হইব। এই চান্দার কারণে আল্লাহ তাআলা তান মাল দনের মধ্যে খয়র বরকত দিবা, বিপদ আপদ হরাইয়া সরাইয়া দিবা, তান আখেরত লাভ হইব। আল্লাহ তালায় বহুত বড় বানাইয়া এটারে আল্লাহ তালায় ঘুরাইয়া দিবা। কিন্তু মহতমিম সাহেবেরও একটা কর্তব্য হইল তাইন দোয়া দিতা।
তাইন দোয়া দিতা ওলা যাইন চান্দা করবা তানো উচিত হইল এই চান্দা দেনেওয়ালা হলর লাগি দোয়া কর্তা। আমরা ওলা বাকি যত আছি এক মানুষে দিনর সাহায্য করে তার লাগি আমরা দোয়া করতাম, আল্লাহ তার সাহায্য কর্তা দুনিয়া আখেরতের মধ্যে। তো যাই হোক আলহামদুলিল্লাহ আপনারা তো মাদ্রাসার ইলা আর্থিকভাবেও সাহায্য বেজান কর্তা, ইলা নাই যে খালি মুখে সাহায্য আর হাজির হইয়া সাহায্য ইলা নাই, ই তো মুখর সাহায্য অনেকেও করিলেন, টেকা দেবার বাড়িয়াবার বাদে অনেক পিছনে যাই গিয়া। কিন্তু আলহামদুলিল্লাহ আমি আপনার এই কথা আপনার সামনে আমি আপনার এই গুণ রে প্রকাশ করি আর না আপনার আর এই দোষ নাই, আপনারা তো টাকা পয়সা দেওয়ার বেলায় একবারে প্রথম সারির মধ্যে তা হইল। আল্লাহ পাকে আপনার আর হিম্মত আপনার আর মনোবল আরও বেশি বাড়াইয়ে দেউকা, আল্লাহ পাকে আপনার আর মাল দলের মধ্যে বরকত দেউকা, আপনার আরে আল্লাহ পাকে বিপদ আপদ তাকে হেফাজত করুকা ইনশাআল্লাহ। এক সাহেব ও সামান্য আগে আমি বুয়ার লগে লগে 500 টাকা দিলেই সইন, আরও দিবা ইনশাআল্লাহ। আর বিশেষ করে প্রধান অতিথি সাহেব হওয়ার বাদে তো দিবা, আমার বেশ আশা তান দোয়া পাইবা। মা বইনহলর কাছে আমার আওয়াজ গেলে তাইন তাইনও চেষ্টা করবা শরিক হইবার লাগিয়া, তাইন তাইনও ফাটাই দিবা, প্রধান অতিথি সাহেবর বিশেষ দোয়া পাইবা। ই তো চান্দা দেওয়ার এক ফজিলত আছেও যে সারা তো দীক্ষ আপনি পাইবা এটা, কিন্তু কোনো এক বড় মেহমান আইলে তান দোয়া এটা একটা অতিরিক্ত আপনার একটা বহুত বড় একটা সৌভাগ্য, গতিকে এটাও আপনারা হাসিল করার চেষ্টা করবা। বুজুর্গ হল ভাই হল, ই মাদ্রাসার লগে সম্পর্ক রাখা এক মুসলমানের লাগিয়া এটা বিরাট বড় একটা শুভ লক্ষণ। আমি পয়লাও কইছি, আমরার সামনে আমরার কাছে যতদিন পর্যন্ত এই মাদ্রাসাগুলা থাকবো, এক কথায় শেষ আপনারা জানিয়ে রাখবা, অতদিন পর্যন্ত ইনশাআল্লাহ ইসলামও থাকবো, ইমানও থাকবো। যতদিন পর্যন্ত মেসাব হল আপনারা সামনে থাকবা। আমি কইয়ার না, বিশ্ববিখ্যাত আলিম মুফতি হজরত শেখুল ইসলাম মুফতি তকি উসমানী সাহেব হইতরা মুসলমান সমাজের মধ্যে যতদিন পর্যন্ত মৌলবী হল আর আলিম হল থাকবা, কোন দুশ্মনের ই ক্ষমতা হইত নাই মুসলমানের দিল তাকি ইমান রে বাহির করিলিতা। কোন শত্রুয়ে কোন দুশ্মনে মুসলমানের দিল তাকি ইমান বাহির করতে পারত না যতদিন পর্যন্ত মুসলিম সমাজের মধ্যে আলিম হল থাকবা। আলহামদুলিল্লাহ আজ তো আপনার কাছে আলিম হল আসইন, বহুত আলিম হল। আর আলহামদুলিল্লাহ আজ তা আসাম নাই, বরঞ্চ ভারতর অনেক স্টেট অনেক জায়গার তুলনায় আমরা বরাকভ্যালির মধ্যে সব থেকে বেশি আলিম হল আছে। আর ওটারও বরকত হইল আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ।
আমরা রীতা অঞ্চল যেভাবে মানুষে টুপি ফরিয়া তাকইন, দাড়ি রাখইন, নমাজ পড়ইন, বিভিন্ন নেক কামর মধ্যে লাগইন, এটা অন্যান্য অঞ্চল ইলা কম দেখা যায়। মুসলমান হল তো আসইন, ভারত অনেক মুসলমান আমরা সবরও জানা আছে, কিন্তু আপনি গিয়া মুসলমান চিন্তা পারতা না অন্যান্য জায়গাত গিয়া। আর ইলা সভা করলে আস্তা সভা যে তকি মুড়ো দিয়ে গিয়া বইতা আর একবারে দেখতে সুন্দর লাগে, সারা মানুষ মেসাবর মতো হইয়া বইসইন, ইলাও কম জায়গাত আপনারা হইবা। এটা হইল আলিম অখলর বরকত, বুজুর্গ অখলর এটা ফয়েজ। আমরা ইটা বরাকবেলির মধ্যে বড় বড় বুজুর্গ হল আইসইন, আমরা সবে জানি। বাসকান্দির হুজুর, বদরপুরের সাহেব, আরও বড় বড় বুজুর্গ হল, অলি হল ইকানো আইসইন, আর বড় বড় উলামায়ে কেরাম হল ইকানো আগেও আসলে, আইজও আলহামদুলিল্লাহ আসইন। কিন্তু ভবিষ্যতে তাকবানি না না, ইকান আমরা আজকে সিদ্ধান্ত নিতে লাগবো। আমরা যদি চাই না ভবিষ্যতে বলা আলিমহল আমরা সমাজের ওইটা, আমরার ইতা অঞ্চল বড় বড় আলিমহল ওইটা, বড় বড় অলিহল ওইটা, তাহলে ও মাদ্রাসা অনান্তরে আমরা মজবুত করি ধরা লাগবো, অনান্তরে বেশ করি সাহায্য সহযোগিতা করা লাগবো, আর আমরার সন্তান হলরে মাদ্রাসাত ভর্তি করতে লাগবো। আপনারা ডরাইবা না বলে ইয়া আল্লাহ আর বিপদ নি, আমার ভুয়ায় যদি কাজ কারবার করে তে তো কত টেকা বানাইব, আর যদি জেনারেল শিক্ষিত হয় তাহলে তো বড় অফিসার হয়ে যাইব, বড় বড় বেতন পাইব, তারে মাদ্রাসাত ভর্তি করলে তো আপনি আরো বেকার বানাইলেই বা, হে খাইব খিলা বাঁচব খিলা, কত টাকা বেতন পাইব। শয়তানে ইলা অসোয়াশা দেয় মানুষরে। কিন্তু ভাই হল বুজুর্গ হল জানিয়া রাখবা, আপনার সুযোগ্য সন্তান যদি আপনার সন্তান আদর্শ আলিম হয়, আদর্শ হাফিজ হয়, ইটা যেটা চিন্তা আপনি খতরা, ইটা চিন্তায় তারে কোনোদিন পাইত নাই, আর কোনোদিন হে ফস্তাইতো নাই বলে হায় রে হায় মা বাপে আমারে মাদ্রাসাত ভর্তি করিয়া বড় খারাপ করছে। কোনোদিন মা বাপরে গালিয়াইতো নাই, খারাপ পাইতো নাই, সব সময় মা বাপর লগে উল্টা দোয়া করব যে আমার বাপে আমারে আমার লাগিয়া বড় বালাই করিয়া গেছইন, আমারে যে মাদ্রাসাত ভর্তি করিয়া দিনী শিক্ষা অর্জন করার সুবিধা করিয়া দিছইন, এটা আমার উপরে আমার বাবার বহুত বড় অবদান। আর চিরদিন নিজের মার লগে বাপর লগে হে দোয়া করিয়া যাইব, অর্থাৎ যতদিন দুনিয়াত থাকবো হে তার মা বাপরে ফাউরিত নাই, মা বাপর লগে দোয়া করতে থাকবো। আর রইল খানি, খানির বিয়াফার আর টাকা পয়সার বিয়াফার। ভাই যারা আদর্শ আলিম ওই গেছইন ইতিহাস পড়িয়া আপনারা দেখুকা, আর বেশ দূরই যাইবার খাম নাই। ও আপনারা যেটা আলিমহলরে চিন্তা আজ দুনিয়াত নাই, বড় বড় আলিমহল দুনিয়া ছাড়িয়া গেছেন গিয়া, ও তারার কথা চিন্তা করিয়া দেখিলকা তারা কোনোদিন উপাস রইছিলানি।
তারা ওলা খানি খাইছো তা বড় বড় অফিসার হলো বিলা খাইছুন না, খাইছুন নি না। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রাক্তন শেখুল হদিস হজরত মৌলানা মুফতি সঈদ আহমদ সাহেব পালনপুরিয়ে এমনে ফুর্তি হিসাবে হইতা মেসা বহলর ফের তো হইল মূর্খর কবরিস্তান। <laughs> মাটি কেন তো একবারে ভালোই ভালোই যায় না। হ্যাঁ, মানুষে মেসা বহলরে দাওয়াত দিয়া মুরুখ জব করাইবা, করিয়া খাওয়াইবা। আমি আরো লগে সংযোজন করিয়া কই, খালি মূর্খর কবরিস্তান নাই, মাছরও কবরিস্তান, ছাগলরও, খসিরও, গরুরও, হাবুত্তার কবরিস্তান হইলে মেসা বহলর ফেট। মানে হইল মানুষে দিল দিয়া মেসা বহলরে বালা পায়, মহব্বত করে, সম্মান দে, দোয়া করে মানুষে মেসা বহলর লগে। মরি গেলেও মানুষে ফাউরে না, মরিয়াও অমরতা হইন মেসা বহল। আলহামদুলিল্লাহ। হইলে মেসাব মেসাবর লাখান হইতে লাগবো, আলিম বা আমল হইতে লাগবো। এখানে আপনারা এখান বুঝুন না জানি বলে না, তে তো আমরা হিলা অত স্মরণ শক্তি নাই, আমরা অত বড় আলিম হইতে পারতাম নাই, তে আমরা রে কোনো আল্লাহ অত সম্মান দিবানি দুনিয়া তাকের অত। না না, এটা ভুল বুঝা। অনেক মানুষে এমনভাবে আলিম হলর ফজিলত বয়ান করেন, বোঝা যায় এক নম্বরের আলিম যদি হইতা পারেন, সব থেকে বড় আল্লামা যদি হই যায়, তেও তার আল্লাহর কাছে আর দুনিয়ার মানুষের কাছে সম্মান পাইবা, ইলা কথা নাই। এখলাসর সহিত ফড়ুক্কা, আলিম বা আমল ওই যাউক্কা, যেখানাইন পড়িবা বালা করি ফড়ুক্কা, আল্লাহ যে পরিমাণ ইলিম দিবা আপনারে বস কাফি, এতে সারাত থেকে বড় আলিম হওয়ার দরকার নাই। ইলাও দেখা গেছে কোনো কোনো সময় এক নম্বরের যাইন ক্লাসের মধ্যে আসলা এক নম্বর হইয়া পাস করি করি গেছেন, বেকার হয়ে গেছেন, আর একবারে 15 নম্বর 20 নম্বরের যে হেরে দিয়ে আল্লাহ তালায় বড় বড় কাজ লই লিছে, বহুত বড় বড় কাম করাই লইছেন। ইলা আপনারা দেখছেন নানি, ইলা বেজান উদাহরণ আছে। গতিকে মন ভাঙ্গিয়া লাভ নাই, মন রে ছুটো করবা না, তালিবি ইলিম হলেও মন ছুটো করবা না, আর অভিভাবক হলেও মন ছুটো করবা না। বলে না, আমি আমার ছেলেরে দিনর ইলিম অর্জন করাইতাম, আমি দিনর ইলিম পড়াইতাম, আমি আমার ছেলেরে, আমার সন্তানরে আমি হাফিজ বানাইতাম, আলিম বানাইতাম। দোয়াও করুকা, চেষ্টা উঠন না জানি, উঠন না জানি, উঠন না জানি, আইবা তাই। আলহামদুলিল্লাহ আমরা মেহমান আইসইন, বেশি দেরি হইতো না, আপনার আগুয়াইয়া বক্কা, আগুয়াইয়া বক্কা, থরে খরে দিয়ে আরো জায়গা দক্কা, ইনশাআল্লাহ আইবা তাই, বেশি সময় যাইতো না। তাই না আবার আগ পর্যন্ত আমার কথা চলবো, বারোইবা না, বারোইবা না, বারোইলে তো বিশৃঙ্খলা হয়ে যাব। আইতে দক্কা, আইতে দক্কা, আইয়া আল্লাহ পাইবা ইনশাআল্লাহ, সামনে পাইবা। আর মুসাফা করারও চেষ্টা করবা না আপনারা। ও একটা উয়ামি আমরা করি, ও যে মুসাফা করার লাগি যে বীর দিয়া মেহমান হলরে কষ্ট দেয়, এটা ঠিক নাই।
এখন তানে দিলেই তান, তান দিলেই তান সময় তান সময় তান কোন সময় হইল? হ্যাঁ হ্যাঁ, বাড়ুক্কা, আগে দি বাড়ুক্কা, আগে দি বাড়িয়া বক্কা, আগ বাড়িয়া বক্কা, আপনারা ফাঁক মারুক্কা, ফাঁক মারুক্কা, আগে যাউক্কা। ও আগে যারা পাই খোলা সই আই জক্কা, বই জক্কা, বই জক্কা, না বইলে তো বেয়াদবি হইব। আপনারা সম্মান করলায়, বউ তাকে গিয়া আপনারা আগুইয়া আনলায়, এখন যদি ছাড়া উবাত তাকইন আর ওলা আটা ফিরাত তাকইন, তো এটা তো একটা বেয়াদবি নানি, বেয়াদবি হয়ে যাইব। আপনারা যে সম্মান দিছিলা এখানে যাইব গিয়া। গতিকে আপনারা শান্তিতে আনা মাতিয়া আওয়াজ না করিয়া বক্কা, হের মারিয়া বক্কা, ফাঁক মারিয়া বক্কা, আপনারা আই বাতাইন ইনশাআল্লাহ। আর আমি একটা কথা কই, আর আপনারা মুসাফা করার লাগি বেশি লড়াই করবা না।
হুজুর সুযোগ দিতাম না, এখন কোনো সুযোগ দেওয়া হইতো না।
হ্যাঁ,
8:15 পর্যন্ত আপনার বয়ান চলবে।
এখন তান স্বাস্থ্য খুব একটা বালা নাই, তান কিছু অসুস্থ মানুষ, আর বহু দূর দূরান্ত থাকি তান সফর করিয়া আইসইন, আর বরং কয়দিন তাকি তান ওলা সফর চলের। গতিকে আপনার কাছে অনুরোধ করি, আর মুসাফা করবার লাগে আপনারা বেশ ভিড় করবা না, মুসাফা করার দরকার নাই। সামনে ফাইলেইলে ঠিক আছে করি লইলা, কিন্তু মুসাফা করার লাগি ভিড় করা এটা উচিত নাই। আপনি দোয়া লইতা করি, আপনি ফয়েজ ফাইতা করি গিয়া ভিড় করিয়া ধাক্কা ধাক্কি করিয়া গিয়া মুসাফা খতরা, এতে নু তান মনের মধ্যে আরো আঘাত লাগি যাইব উল্টা।